বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই রাজু মাস্টার, সে রাজু মাস্টার কিন্তু আজকে আর মাস্টার নাই, আজকে এখন কিন্তু এই মুহূর্তে কৃষক। দেখেন মাঠে এসেছে। এর আগে আপনাদেরকে আমরা ভিডিও দেখিয়েছিলাম এই ধান লাগানোর, আজকে কিন্তু সেই ধান কাটার ভিডিও দেখাচ্ছি। তো আপনারা রাজু মাস্টারের আজকের এই ধান কাটা দেখেন এবং মেলাগুলো কথা আছে, আপনারা সে কথাগুলো শোনেন। আমি কি কথা বলতে চাচ্ছি, আমরা কৃষকদের যে অবহেলা করি তার উপরে আমি কিছু কথা বলবো, তো আপনারা দয়া করে এই কথাগুলো শুনবেন। আজ অনেকদিন পর আবার ধান কাটতে আসলাম। আপনারা এর আগে দেখেছেন যে আমি এই মাঠে ধান লাগিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। আজকে সেই ধান কাটছি। তো আসলে চাষি যে কত কষ্ট করে তা না দেখলে কিন্তু বোঝা যাবে না। এই মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে এই সোনার ফসল ফলায়, যে ফসল ফলিয়ে ভদ্রলোক, আমাদের মতো ভদ্রলোকদের মুখে ভাত জুটিয়ে দেয়, অথচ সেই চাষিদেরকে আমরা চাষা বলে গাল দিই, কখনো আরও খারাপ ভাষায় গাল দিই। তো বন্ধুরা, এই সোনার ফসল অর্থাৎ ধান, যে ধান না হলে পারে আমরা কখনো এক মুঠ ভাত আমাদের গালে ওঠে না, অথচ সেই চাষিদেরকে আমরা কখনোই মূল্যায়ন করি না। সারা বাংলাদেশে বলে নাই, সারা পৃথিবীতে চাষিদের সারা চাষিরা সারা জীবন অবহেলিত। তো আপনারা কেউ কখনো চাষিদেরকে অবহেলা করবেন না। তার কারণ হচ্ছে এই চাষিরা এভাবে সোনার ফসল ফলিয়ে সকলের মুখে অন্ন জুগিয়ে দেয়। বন্ধুরা দেখেন, আজ তিন মাস আগে এই ফসল লাগিয়েছিলাম, আপনারা দেখছিলেন। আজকে কিন্তু এই তিন মাস পরে এসে ফসল এখন কাটছি। তো আপনারা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে যে কোনো কাজ করলে অবশ্যই তার ভালো ফলাফল পাওয়া যায়। তো আপনারা পরিশ্রম করবেন সব জায়গায়, অবশ্যই ধৈর্য সহকারে পরিশ্রম করলে তার ফল কিন্তু মিষ্ট হয়। আজকে আপনারা সেটাই কিন্তু এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে সেদিন কষ্ট করে ধান লাগিয়েছিলাম, মাত্র তিন মাসের মধ্যে এই ধান কিন্তু আবার এখন কাটা চলছে। তো এই ধান কেটে যখন ফসলে কৃষকের বাড়ি যাবে, কৃষকের বাড়ি যখন এই ধান উঠে যাবে, তখন কিন্তু কৃষকের মুখে সুন্দর হাসি হবে। এই জন্য কৃষকরা যে কষ্ট করে, আপনারা কৃষকদেরকে মূল্যায়ন করবেন। অবশ্যই বারবার করে বলছি যে আপনারা কৃষক যারা, অর্থাৎ তাদেরকে অত্যন্ত মূল্যায়ন করবেন, কারণ আপনাদের মুখের অন্ন জুগিয়ে দেয় এই কৃষকরা। তো আজ আর কথা বলছি না, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।